Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশুটিলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন দেখো সকাল সকাল আমি চা করতে চলে এসেছি, কারণ হচ্ছে টিফিনটা ছেলে অলরেডি এনে নিয়েছে। তা কী টিফিন এনেছে আর কি হচ্ছে আজকে রান্না সবটাই তোমাদের শেয়ার করব, তার জন্য স্কিপ না করে পুরো এন্ড অবধি ব্লগটা দেখতে হবে আর আমাদের সাথে সাথে চলো। এখানে আমি চা করে নিয়ে যাচ্ছি আর টিফিন কি দিয়েছি চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এখানে দাদাভাইয়ের কচুরি আর মাংস, ছেলেরও কচুরি আর মাংস, আর আমার হচ্ছে তরকারি আর লুচি। মানে এটা ওয়ান টাইপ নান লুচি যেটা বলো সেটাই। হ্যাঁ, কেন আমি এই কচুরি খেতে পাই না। এনে ছেলে চলে গেল স্কুলে পরীক্ষা দিতে, আজকে কালকেরও গেছিলো কাকা শ্বশুরের সাথে, আজকেরও গেল। আর আমি এইদিকে ডিমের তরকারি বানাবো। আজকে ডিমের তরকারি পেঁয়াজ রসুন দিয়ে বানাবো না, পেঁয়াজ দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আলু সরু সরু করে আলু কেটেছি। এটা দিয়ে একটু দাদাভাই বললো আজকে ডিমের অমলেট করে ডিমের তরকারি বানাও, আর আমি তো অমলেট খাই না, আমার জন্য সেদ্ধ। আর এখানে উচ্ছে ভাজা করছি, উচ্ছে কুমড়ো ভাজা। এই আজকে আমাদের মেনুতে খাওয়া দাওয়া হবে। চলো এগুলো করে নিই, তারপর বাসনগুলো মাজবো, অনেকগুলো বাসন পড়ে রয়েছে। দাদাভাইয়ের খাবার নিয়ে যাচ্ছি, উচ্ছে ভাজা আর ডিমের, তাই না? দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে এবার বেরিয়ে যাবে। এখন ঘড়ির কাঁটা বাজে 2:05, 10 হয়নি এখনো। দুপুরে খাবার নিয়ে বসে পড়লাম। এখানে উচ্ছে কুমড়া ভাজা করেছি, ভাত তোমাদের তো দেখালামই আগে, আর ডিমের ঝোল, না ডিমের ওই রসা রসা, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা আলু, আলুটাকে একটু আলু ভাজার মতো করে কেটেছি। আর দাদাভাই কাজে বেরাবে তখনই বৃষ্টি শুরু হলো, তো একটু বৃষ্টিটা কমলে হয়তো যাবে। চলো উচ্ছে দিয়ে আগে খাওয়াটা খেয়ে নিই, তারপরে একটু দাদাভাইকে খাইয়ে দেবো, কেন অনেকক্ষণ আগে খেয়েছে অল্প করে ভাত। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন বেরাচ্ছে, কারণ বৃষ্টির জন্য বেরাতে পারিনি, এখন একটু বৃষ্টিটা কমেছে ওই জন্য এখন বেরিয়ে হলো। দুপুরে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে চুল টুল বেঁধে নিলাম, সন্ধ্যেও দেওয়া হয়ে গেছে। এখন বাজে কটা বাজে রে? 6:15। দাঁড়াও, লাইটের জন্য বোঝা যাচ্ছে না, 6:15। তা এখানে চা নিয়ে চলে এসেছি, লাল চা, আমার আর ছেলে লাল চা খাবো নে। আর দাদাভাই দেখি কখন আসে। চলো চাটা খেয়ে নিই। এখন একটু বৃষ্টিটা কমেছে, এখন আর কোনো কিছু নেই। চলো পরে আবার দেখা হচ্ছে। এখন ছেলে নিয়ে আসলো মোমো, এই আমাদের নিচের দোকান থেকেই আনলো। তা 50 টাকা করে নিল, দু প্লেট নিয়ে আসলো। চাটনি নিয়েছি আর দাদাভাইয়ের জন্য রেখে দিলাম। 12 পিস হয়েছে।
আমাকে সসের দিকটা দেবেন, আমাকে সস ছাড়া দেবেন।
সস ছাড়াই খাবি তুই?
একটা মাংস ছাড়া।
কটা মাংস? পুর ভর্তি আছে।
দাঁড়াও দাঁড়াও,
অনেক সময় পুরটা কম থাকে, এটা পুরটা ভর্তি আছে।
10:45 বাজে, খেতে বসে গেছি। বেশি কিছু নেই, সেই সকালের একই খাবার, ভাত আর ডিমের ঝোল, ওটাই রাতে খাবার।
দেখো, আমরা গরিব মানুষ, আমরা একই খাবার দুবেলার রান্না একেবারে করে রাখি। হ্যাঁ, ওই কারণে দাদাভাই সবসময় আমাকে ইনসাল্ট করতে থাকে।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে কালকে। আর কি বলবে দিদিভাই, কিছু বলবে?
আমারটা আমি নিয়ে নেবো।
না, কিছু বলার নেই। তোমরা বেশি বেশি করে আমাদের ভিডিও দেখো, আমাদের সাপোর্ট করো, আর এই আমার গরুটাকে ভালোবাসো।
এই যে গরুটা রে, গরুর মুখ ঘুরিয়ে দিয়েছে,
গরুটা মুখ ঘুরিয়ে নিয়েছে। চলো দাদাভাই তো আসলো, গেল তো অনেক বেলাতেই, 2:45 নাগাদ গেলে না?
হুম।
আর গিয়ে মোটামুটি করতে পেরেছে। তা আসলো, এসে খেতে দিয়ে দিলাম, মোমো খেলো, মোমো খেয়ে একটু কাজ করলো, করে ধর আমরা খেতে বসলাম। এখন বাজে 10:45, এখন খেতে বসেছি, খেয়ে নেবো। তবে দেখি কালকে আবার দাদাভাই কখন যায়। চলো পরে আবার দেখা হচ্ছে।
চলো, টাটা।
আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখো, আর যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো আর আমাদের সাথে। চলো টাটা, গুড নাইট।